হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন যেহেতু তোমাদের সঙ্গে কোনো রকমের ভ্লগ শেয়ার করা হয়নি, সেজন্য এখন আসলে ভ্লগের জন্য ফুটেজ নিতে, তারপর আবার এডিটও করতে আমার খুবই আলসেমি লাগছে। তবুও ট্রাই করছি অ্যাটলিস্ট উইকে দুই তিনটা হলেও তোমাদের সঙ্গে একদম মিনিমাল আপডেটটুকু শেয়ার করার। আজকেও একদম সকাল থেকে ট্রাই করেছিলাম তোমাদের সঙ্গে প্রপার একটা ডেলি ভ্লগ শেয়ার করার জন্য। জানি না আসলে কতটুকু কি করতে পেরেছি। গতকালকে রাত্রে বাসায় আসার পর থেকে আসলে সবকিছু এলোমেলো লাগছিল, যেহেতু অনেকদিন পরে বাসায় এসেছি। আবার আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গিয়েছে। এন্ড ঘুম থেকে ওঠার পর মামুনের হাতের গরম গরম এক কাপ চা। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি যে চাটা বানানো আছে, রেডি করা আছে, তখন যে কি পরিমাণ শান্তি অনুভূত হয় এটা আসলে বলে বোঝানো যাবে না।
এই ফিলিংসটা
শুধুমাত্র টি লাভারাই ফিল করতে পারবে। একে তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তারপর কোথা থেকে যে কি শুরু করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমাদের এইচএসসি এক্সাম হবে হবে বলে হচ্ছেই না, প্রায় চার পাঁচবারের মতো ডেট শুধু পেছাচ্ছেই আর পেছাচ্ছে। ওয়ান উইক আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে যে এইচএসসির অপেক্ষায় বসে না থেকে তোমরা তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য পড়াশোনা শুরু করে দাও। বা to be very honest with you, এটা বলা যতটা সহজ করা কিন্তু ততটাই কঠিন। মানে যতদিন না পর্যন্ত আমাদের এইচএসসি এক্সাম শেষ হচ্ছে কিংবা অন্য কোনো সিদ্ধান্ত আসছে, তার আগ পর্যন্ত আসলে কোনোভাবেই নেক্সট স্টেপে ফোকাস করা পসিবল হচ্ছে না। এগুলো ভেবে আসলে অনেক ডিপ্রেসিং লাগছিল যে কি একটা অনিশ্চয়তায় পড়েছি আমরা। সেই জেএসসি এসএসসি এক্সামের টাইম থেকে আসলে আমাদের ব্যাচটা একটা অবহেলিত ব্যাচ। এগুলো ভাবতে ভাবতে কিচেনে এসে দেখি মামুনি আজকে আমার পছন্দের সব আইটেম রান্না করছে। যদিও ভেজিটেবলস আমার কখনোই পছন্দের না, বাট মামুনির হাতের এই যে পটলের দো পেঁয়াজা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। সঙ্গে ছিল আমার পছন্দের মাছ ভুনা অ্যান্ড চিকেন। আলহামদুলিল্লাহ সবকিছু আজকে আমারই পছন্দের খাবার। লাঞ্চ কমপ্লিট হতে না হতেই দেখলাম আমাদের ঢাকা বোর্ডের ওয়েবসাইটে একটা রুটিন পাবলিশ করা হয়েছে। আর সেটা অন্য কোনো রুটিন না, সেটা হচ্ছে আমাদের স্থগিত এইচএসসি এক্সাম সমূহের রুটিন। অবশেষে একটা রুটিন পাওয়া গেল, দেখে আসলে ভালো লাগছিল আবার খারাপও লাগছিল, কারণ রুটিন অনুযায়ী বলা হয়েছে আমাদের এইচএসসি এক্সাম শুরু হবে, I mean আমাদের সায়েন্সের যে ছয়টা এক্সাম বাকি আছে সেই ছয়টা এক্সাম, সেই এক্সামগুলো শুরু হবে সেই সেপ্টেম্বর এগারো তারিখে এবং শেষ হবে অক্টোবরের তিন তারিখে। শুধু তাই না, এরপর আবার আমাদের প্র্যাকটিক্যাল এক্সামও যেহেতু আছে, সব মিলিয়ে এক্সাম শেষ হতে হতে তেইশে অক্টোবর। আবার সিলেট বোর্ডে যে এই ছয়টা এক্সাম ছাড়াও তিনটা সাবজেক্টের আরও পাঁচটা এক্সাম বাকি আছে, সেগুলোর ব্যাপারে রুটিনে কোনো কিছু লেখা হয়নি। মানে তেইশে অক্টোবর যদি সর্বসাধারণের এক্সাম শেষ হয়, ওদের এই এক্সামগুলো দিতে দিতে কিন্তু সেই নভেম্বর চলে আসবে। মানে সব মিলিয়ে সবার এক্সাম শেষ হতে হতে নভেম্বরের মাঝামাঝি কিংবা অ্যাটলিস্ট ফার্স্ট উইক তো চলেই যাবে। তারপর রেজাল্ট প্রকাশে যদি ন্যূনতম দুই মাস সময় লাগে, তবুও কিন্তু সেই জানুয়ারি মাস চলে আসবে। জুন মাসে এক্সাম দেওয়া শুরু করলাম আর রেজাল্ট পেতে পেতে জানুয়ারি মাস। দীর্ঘ ছয় মাস ধরে এইচএসসি এক্সাম দিব, এই ব্যাপারটা আসলে কোনোভাবেই মেনে নিতে পারছি না আমরা। তারপর দেশে অরাজকতা বিরাজ করার সময় আমাদের বেশ কিছু থানার উত্তরপত্র পড়ে গিয়েছে, এই ব্যাপারটা নিয়েও কিন্তু খোলাখুলি কোনো কথা বলছে না শিক্ষা বোর্ড।
আই
তাহলে যাদের খাতা পড়ে গেল ওদের কিভাবে রেজাল্ট করা হবে?
অলরেডি
এটি কিন্তু বেশ কয়েকটা অথেন্টিক সোর্সের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পেরেছি প্রকৃত অর্থে আমাদের উত্তরপত্রগুলো পড়ে গিয়েছে।
জাগো
জাগো নিউজ আমাদেরকে নিশ্চিত করে এগারো জুলাই থেকে শুরু করে ষোলো জুলাই পর্যন্ত আমাদের যে কয়েকটা এক্সাম হয়েছে কয়েকটা এক্সামের খাতায় পড়ে গিয়েছে।
এই
যদিও হ্যাঁ, সবার খাতা অবশ্যই পড়ে যায়নি, তবে যদি দশ জনের খাতাও পড়ে যায় ওদের রেজাল্টের কি করা হবে?
তবে
এই সম্পূর্ণ ব্যাপারটা নিয়ে বোর্ড কোনোভাবেই মুখ খুলতে চাচ্ছে না।
এখানে
এখানে যে তাদের দায়িত্বহীনতার অভাব ছিল কিংবা এখনো যে তারা ট্রান্সপারেন্টলি আমাদেরকে শেয়ার করছে না অ্যাকচুয়াল নিউজটা, মানে সম্পূর্ণ ব্যাপারটাই ধামাচাপা দিতে চেষ্টা করছে আমাদের শিক্ষা বোর্ড।
তার
তারপর আন্দোলনে আহত এইচএসসি ক্যান্ডিডেটদের কি হবে সেই ব্যাপারেও কিন্তু কোনো কিছু বলা হয়নি স্পষ্ট করে।
তারপর
তারপর যদি সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরেও আমাদের এক্সাম শেষ হয়, তাহলে যারা পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিবে ওরা পড়াশোনা করার জন্য কতটুকু সময় পাবে?
হয়
আর যারা দেশের বাইরে পড়তে যাবে ওদের কথা তো কোনো কিছুই বলার নেই, ওদের তো সেশন মিস হতেই আছে। এইচএসসি এক্সামের সময়ও অনাকাঙ্ক্ষিত কারণে আমাদের এক্সাম তিন মাস পিছিয়ে গিয়েছিল, এখন আবার ছয় মাস ধরে এইচএসসি এক্সাম দিচ্ছি। সব মিলিয়ে নয়টা মাস, মানে প্রায় একটা বছরই। পুরো একটা বছর আমাদের জীবন থেকে অকারণে নষ্ট হয়ে গেল। যদিও এসব দুঃখ প্রকাশ করে কোনোই লাভ নেই এখন। দুই হাজার বারো সালে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলাম, তো আজকে প্রায় তেরো বছর কমপ্লিট হয়ে গেল। আর এই তেরো চোদ্দ বছরের শিক্ষা জীবনে আমি কখনোই দেখিনি এডুকেশনাল বোর্ড স্টুডেন্টদের কথা ভেবে, স্টুডেন্টদের ভালোর কথা ভেবে কোনো সিদ্ধান্ত নিয়েছে। যদিও আমাদের সরকার পরিবর্তন হয়েছে, তবে যতক্ষণ না পর্যন্ত আমাদের শিক্ষা বোর্ডের সদস্যগুলো পরিবর্তন হচ্ছে ততদিন অবধি শিক্ষা বোর্ডের কাছ থেকে একটা সঠিক সিদ্ধান্ত আশা করা আমাদের জন্য বোকামি ছাড়া আর কোনো কিছুই না। এখন আসলে বুঝতে পারছি আমাদের বড় ভাইয়া পুরা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি বাদ দিয়ে বিদেশে গিয়ে কেন লক্ষ লক্ষ টাকা দিয়ে পড়াশোনা করছে। কথাটা শুনতে খারাপ লাগলেও আমাদের দেশ হয়তোবা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে, কিন্তু মানুষ হয়তোবা পাওয়ার হাতে পেলে সত্যি পরিবর্তন হয়ে যায়। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছয়জন যে ভাইয়া আপু ছিলেন তাদের ডাকে কিন্তু আমরা সবাই রাজপথে নেমে এসেছি। সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে আন্দোলন করার, অ্যাটলিস্ট আন্দোলনকে সমর্থন করার। তবে এখন এইচএসসি এক্সাম একজন স্টুডেন্টের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা।
এক
এই পরীক্ষার ব্যাপারে কোনো সমন্বয়ক ভাইয়াকে কোনো পোস্ট করতে দেখলাম না।
খা যেখানে
এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী পরীক্ষার বিরোধিতা করছে, সেখানে আমাদের সবার দাবিকে অগ্রাহ্য করে শিক্ষা বোর্ড রুটিন দিয়ে দিল।
হ্যাঁ
ঠিক আছে, শিক্ষা বোর্ড আমাদের ভালোর জন্য এক্সাম নিতে চাচ্ছে, তো তারা চাইলেই কিন্তু পারতো আমাদের ব্যবহারিক পরীক্ষাটা বাদ দিয়ে দিতে বা হয়তো বা ফিফটি মার্কসের মধ্যে এক্সাম নিতে।
কিন্তু কিংবা
তবুও কিন্তু একটা স্যাটিসফ্যাকশন কাজ করতো যে আমাদের সরকার পরিবর্তন হয়ে দেশের আসলে পরিবর্তন হচ্ছে, সাধারণ শিক্ষার্থীদের দাবি মানা হোক কিংবা না হোক, আমরা যে দাবিটা রাখছি অ্যাটলিস্ট এটার প্রতি একটু সম্মান জানানো হচ্ছে। কিন্তু কার রেজাল্ট ভালো হলো, কার রেজাল্ট খারাপ হলো, কে মরলো কে বাঁচলো, কোনো কিছুই শিক্ষা বোর্ডের দেখার ব্যাপার না। তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অনড় আছে। যেহেতু বোর্ড থেকে অলরেডি এক্সামের রুটিন দিয়ে দিয়েছে, এই জন্য আসলে এখন আমাদের সবারই প্রয়োজন অল্প অল্প হলেও পড়াশোনা শুরু করে দেওয়া। আজকে অনেকদিন পর টেবিলটা অর্গানাইজ করে নিয়েছি। তোমার পড়ার টেবিল, পড়ার ঘরটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তখন দেখবে পড়াশোনার প্রতি তোমাদের মনোযোগটাও খুব সহজেই চলে আসবে।